আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা হচ্ছে ইলিশ মাছ রান্না। তো যারা অল্প সময়ে ইলিশ মাছ রান্না করতে চান বা যারা রান্না করতে পারেন না নতুন, তাদের জন্য এই রেসিপিটা অনেক গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কীভাবে ইলিশ মাছ রান্না করি। তো দেখুন, এই যে আমি এখানে একটি 250 গ্রামের একটা ইলিশ মাছ নিয়ে নিছি। মাছটা ভালোভাবে কেটে ধুয়ে নিছি। তো এই পর্যায়ে কড়াইতে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দিতে হবে কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিতে হবে মরিচ কুচি। তো আপনারা চাইলে মরিচটা নাও দিতে পারেন, তো আপনাদের পছন্দ অনুযায়ী। তো দেখুন, এই যে পেঁয়াজ আর মরিচটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। তো দেখুন, এই যে এই পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। তো অবশ্যই একটু পেঁয়াজ বাটা দিলে মশলাটা একটু ভালো হবে। তো কোনো প্রকারে অতিরিক্ত মশলা ব্যবহার করতে যাবেন না, তাহলে মাছটার টেস্ট নষ্ট হয়ে যাবে। তো দেখুন, এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। তো আপনারা এখানে আদা, রসুন, জিরা কোনো কিছু ব্যবহার করবেন না, তাহলে মাছটার অরিজিনাল টেস্টটাই নষ্ট হয়ে যাবে। তো দেখুন, এই যে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা ঝটপট এই মাছটা রান্না করতে পারবেন। তো মাত্র ঝটপট 4 মিনিটে তৈরি করতে পারবেন এইভাবে মাছ রান্না। তো দেখুন, এই যে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে 1 মিনিট মশলাটা রান্না করে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে পারবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি সবগুলো মাছ দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো দেওয়ার সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো দেওয়ার পরে নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে মাছটা ভেঙে যাবে। তো দেওয়ার সাথে সাথেই মাছটা নাড়াচাড়া করে 1 মিনিট রান্না করে নেবেন। তো 1 মিনিট রান্না করে নেওয়ার পর গরম পানি দিয়ে এই মাছটা রান্না করলে ভালো হবে। তো অবশ্যই এখানে গরম পানি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো দেখুন, এই যে আমি এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে মাছটার গায়ে লবণ হলুদ মিশিয়ে যাবে। তো এরকমভাবে নাড়াচাড়া করে 1 মিনিট রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে রান্না করে নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে এই ঝোলের পানিটা গরম পানি ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। তো দেখুন, এই যে এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করব। তো মিডিয়াম টু লো আঁচে রেখে রান্নাটা করবেন, তাহলে ভালো হবে। তো দেখুন, এই যে রান্নাটা প্রায় হয়ে যাচ্ছে। আর এই যে তরকারিটা নামানোর আগে সামান্য কিছু কাঁচামরিচ দিয়ে রান্না করে নেবেন। তো দেখুন, এই যে আমি এই পর্যায়ে লবণটা চেখে নিচ্ছি যে লবণটা হয়েছে কিনা। তো দেখুন এই যে আরও 1 মিনিট রান্না করে নিছি। তো রান্না করে নেওয়ার পরে এই যে পরিবেশন করে নিছি। তো ইলিশ মাছটা পাতলা করে ঝোল রান্না করলে আমার কাছে সবচাইতে ভালো লাগে, আর এটা ইয়াম্মিও টেস্টি হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।